সম্প্রতি জন্মদিন উপলক্ষে রাজধানীর পল্লবীতে জাঁকজমকপূর্ণ এক পার্টির আয়োজন করেছিলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি। সেখানে উপস্থিত ছিলেন সাংবাদিক, সহকর্মী এবং ঘনিষ্ঠজনেরা। তবে এই আবেগঘন আয়োজনে তিক্ততার ছায়া ফেলেছেন আরেক অভিনেত্রী প্রসূন আজাদ। তিনি অভিযোগ তুলেছেন, পরীমনির অনুষ্ঠানে গিয়ে তিনি অপমানিত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ পোস্টে প্রসূন লেখেন, পরীমনি মানুষদের দাওয়াত দেয়, মানুষজনও যায়। যাওয়ার পর অনেকগুলো সান্ডাপান্ডা লোক দাঁড়িয়ে থাকে, যারা হাঁটার রাস্তা আটকে জিজ্ঞেস করে, আপনি কে, কোথা থেকে এসেছেন? পরীমনি হয়তো জানে না, তার নাম রোশন করতে যত লোক সে টাকা খরচ করে রেখেছে, তারা গেস্টদের সাথে এমনই আচরণ করে। প্রসূনের ভাষ্যমতে, অনুষ্ঠানে নিরাপত্তার দায়িত্বে থাকা ব্যক্তিরা অতিথিদের সঙ্গে রূঢ় আচরণ করেছেন, যা তাকে অত্যন্ত অস্বস্তিতে ফেলেছে। প্রসূনের এমন অভিযোগে নীরব থাকেননি পরীমনি। শুক্রবার রাতে নিজের ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে তিনি লেখেন, প্রিয় প্রসূন আজাদ, তুমি বলেছ আমি লোক দেখানো পার্টি করেছি, সেখানে তোমাকে অপমান করেছি। তুমি জানো না আমি তোমাকে ঠিক কতটা পছন্দ করি। আমাদের দেখা হয়নি, কিন্তু তোমার টিভি সাক্ষাৎকার দেখে মুগ্ধ হয়ে আমি সাংবাদিক ইমু ভাইয়ের কাছ থেকে তোমার নাম্বার নিয়ে তোমাকে কল করেছিলাম। তখনই বলেছিলাম তুমি একজন পিওর সোল। তিনি আরও ব্যাখ্যা দেন, আমার অনুষ্ঠানে হায়ার করা কোনো মানুষ ছিল না, যারা ছিলেন তারা আমার ম্যানেজমেন্ট টিমের সদস্য, যারা শুধু অতিথিদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন। ভাবতো, যদি তারা না থাকতেন তাহলে শতাধিক অতিথির অনুষ্ঠানটা এত সুন্দরভাবে কি সম্ভব হতো? পরীমনি প্রসূনের উদ্দেশ্যে দুঃখ প্রকাশ করে লেখেন, তোমার খারাপ লেগেছে জেনে আমি সত্যি মর্মাহত। তুমি সরাসরি আমাকে একটা টেক্সট দিতে পারতে। অনুষ্ঠানে যারা এসেছিলেন তারা কেউই ছোট ফিল করেননি। যদি কোনোভাবে তুমি কষ্ট পেয়ে থাকো, আমি আন্তরিকভাবে দুঃখিত। এই পোস্ট প্রকাশের পর থেকে বিষয়টি নিয়ে নেট দুনিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকে প্রসূনের পাশে দাঁড়িয়ে বলছেন তার অভিজ্ঞতা হয়তো বাস্তবই ছিল। অন্যদিকে পরীমনির সমর্থকরা মনে করছেন এটি একটি ভুল বোঝাবুঝি, যা যোগাযোগের অভাবেই সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় দুই অভিনেত্রীর এই বক্তব্য এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভক্তরা বলছেন, দুজনেই প্রতিভাবান শিল্পী, তাদের মধ্যে দূরত্ব নয়, বরং মিলেমিশে থাকাই শিল্পাঙ্গনের জন্য মঙ্গলজনক। শেষ পর্যন্ত এই ভুল বোঝাবুঝি মিটে যাবে কিনা তা এখন সময় বলে দেবে।